হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে শুক্রবার, আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, ঘুগনি রেসিপি। এখানে তো দেখতেই পাচ্ছেন সব কিছু উপকরণ আছে। আসলে অনেক দিন থেকে নি এই রেসিপিটা বানাবো বলে আর সময় হয়ে উঠছিল না, তাই আজকে এই রেসিপিটা বানিয়েই ফেললাম আমি আর বৌদি মিলে, ঘুগনির রেসিপি। চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই। এখানে সব কিছু উপকরণ মোটামুটি আছে, চলুন এবার রান্না করা যাক। এখানে প্রেশার কুকারে 6 থেকে 7টা সিটি মেরে নিয়েছিলাম ঘুগনি, আলু দিয়ে কড়াই একেবারে সিটি মেরে নিয়েছিলাম। আসলে সিটিগুলো পড়তে অনেক দেরি হচ্ছিল, তো এখানে কড়াইতে গরম করে কড়াইয়াতে তেল দিয়ে তেলটা একটু ফুটিয়ে নিলাম। ফোটাবার পর আপনারা তো দেখতেই পাচ্ছেন তেলটা কড়াইয়ের গায়ে চারিদিকে ঘুরিয়ে নিলাম অল্প আঁচে। এরপর একটা একটা উপকরণ আমরা দেব। হাত দিয়ে দেখে নিলাম তেলটা গরম হয়েছে কি না, দেখলাম না তেলটা গরম হয়ে গেছে। এখানে তেল গরম হওয়ার পর জিরে দিলাম। জিরে দেওয়ার পর একটুখানি গরম আঁচে জিরেটা ভালো করে তেলে ভেজে নিতে হবে। বাঙালি মানেই তো আমরা খাদ্যরসিক, তাই না? জিরেটা ভালো করে তেলে ভাজা হয়ে গেছে। এরপর দেব পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। চলুন ভাজা যাক। হালকা ফ্লেমে ভালো করে পেঁয়াজটা 1-2 মিনিটের মতো ভেজে নিলাম।
আসলে
আমাদের এই গ্যাসটা না খুবই ছোট হয়ে গেছে। আমাদের যেই গ্যাসটা ছিল সেই গ্যাসটা খারাপ হয়ে গেছে, যার কারণে এই ছোট্ট ওভেনটাই আনার ব্যবস্থা হয়েছে। এরপর দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা ভালো করে ভেজে নিতে হবে পেঁয়াজের সাথে। বেশ কিছুক্ষণ নাড়ার পর আদো আদো ভাজা পর এখানে চিনি দিয়ে দিতে হবে অল্প পরিমাণে। বেশ কিছুক্ষণ নাড়তে হবে। নাড়ার পর একে একে আদা রসুন বাটা দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ কষতে হবে এবং পরিমাণ মতো তেলও দিতে পারেন।
আদা রসুন
যেহেতু আমি তেল আগে দিয়েছিলাম, আমার কেন জানি না মনে হলো যে তেলটা অল্প হয়ে গেছে, আর একটু দিই, সেই জন্যে দিলাম। তার সাথে অল্প পরিমাণ লবণ দিতে হবে। লবণ দেওয়ার পর বেশ কিছুক্ষণ সব কিছু একসাথে নেড়ে নিতে হবে।
চিনি, আদা রসুন বাটা দিয়ে খানিকক্ষণ নেড়ে নেওয়ার পর এখানে দিলাম টমেটো। টমেটোটা বেশ 1-2 মিনিটের মতন নেড়ে এখানে ঢাকনা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিলাম বা কষে নিলাম। এরপর ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতাটাও দেওয়ার পর কিছুক্ষণ ভালো করে কষতে হবে। কষার পর আমি তো ঢাকনা দিয়ে দিয়েইছিলাম, কারণ গন্ধটা যাতে চলে না যায় সেই জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম 20 সেকেন্ডের মতো। তারপর একে একে মাংসর কিমা দিয়ে দিতে হবে। মাংসর কিমা দেওয়ার পর বেশ কিছুক্ষণ এটাও ভালো করে কষতে হবে। কষার শেষে এখানে একে একে মাংসের মিট মশলা, চানা মশলা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে কষতে হবে। এবার দেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। যেহেতু গুঁড়ো লঙ্কাটা খুব একটা খাই না, তো যার জন্য কাঁচা লঙ্কাটা দিলাম। আপনারা চাইলেও কাঁচা লঙ্কা বদলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। তারপর একে একে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল চিলি পাউডার অ্যাড করলাম কালারটা আসার জন্যে। এখানে কিন্তু আমি জল দিইনি, আপনারা চাইলে জলও দিতে পারেন। তারপর ঘুগনির কড়াইটা সিটি করা যেটা ছিল সেটা কড়াইয়েতে ঢেলে দিলাম। ঢেলার পর বেশ কিছুক্ষণ ঘুগনির সাথে মশলাটা ভালো করে কষে নিতে হবে। কি সুন্দর রং এসেছে দেখুন, কি ভালো লাগছে দেখতে, অপূর্ব হয়েছে। তারপর সেদ্ধ হওয়ার জন্য বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। সেদ্ধ হওয়ার পর আর একবার দেখে নেব ঠিকঠাক আছে কি। এরপর সানরাইজ গরম মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নেব। আপনারা চাইলেন ঢাকনা দিতেও পারেন, আবার নাও পারেন, এটা অপশানাল। এটা আমরা দিলাম কারণ আর একবার গরম মশলাটা যেহেতু দিয়েছি, ভালো করে চালিয়ে যাওয়ার জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। এরপর আপনারা নাবিয়ে নেবেন। যেহেতু ঘুগনিটা হয়ে গেছে, তাই দুটো বাটি করে তুলে রাখা হলো মামার বাড়ি দেওয়ার জন্য। যেহেতু আমার মামার বাড়ি একদম বাড়ির পাশেই, কয়েক সেকেন্ডের পথ, তো এখানে ঘুগনিতে গাজর, পেঁয়াজ, লঙ্কা সব কিছুই দেওয়া হলো একে একে। শশাটা তো বাড়িতে নেই, তাই এটা দিলাম না। আপনারা চাইলে শশাটা অ্যাড করে নিতে পারেন। লেবু ছড়িয়ে দিলাম।
ঘুগনি পুরোপুরিভাবে তৈরি। দেখুন তো কেমন হয়েছে। আর এটা আমাদের জন্য যেহেতু একটা পাত্রের ধরেনি, সেই জন্য দুটো পাত্র ব্যবহার করলাম। দেখুন তো ঘুগনিটা কেমন হয়েছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর এই রেসিপিটা চাইলে একবার বাড়িতে তৈরি করতে পারেন। সকলে ভালো থাকবেন। Tata, bye bye.